সম্প্রতি বিজ্ঞানীরা দাবি করেছে খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে। তাহলে কি আমরা কিয়ামতের দ্বারপ্রান্তে রয়েছি?
পৃথিবী তার শেষ সময় এসে পড়েছে।
যে কোনো সময় উল্টে যাবে পৃথিবীর চৌম্বক মেরু।
সম্প্রতি বিজ্ঞানীরা স্বীকার করেছেন সূর্য পশ্চিমে উঠে পূর্বে ডোবার সময় ঘনিয়ে আসছে।
বেশ কয়েক বছর ধরে এমন সংকেত দিয়ে আসছেন গবেষকরা।
পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ক্রমশ দুর্বল হচ্ছে এবং তার দিক পরিবর্তন করছে। তবে কি শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে? হতে কি যাচ্ছে ভয়াবহ কেয়ামত, মহাপ্রলয়? ধ্বংস হওয়ার অপেক্ষায় আছে কি এই মহাবিশ্ব? জানতে হলে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পৃথিবীর ঘূর্ণন এবং বহিঃকোরে গলিত ধাতুর চলাচলের কারণে বৈদ্যুতিক প্রবাহ সৃষ্টি হয়। এই বৈদ্যুতিক প্রবাহ পৃথিবীর চারপাশে একটি চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এই চৌম্বক ক্ষেত্রের দুইটা মেরু আছে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। মজার বিষয় হচ্ছে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এবং এর মেরুদ্বয় স্থির কিছু নয়, বরং সময়ের সাথে সাথে এটা কম বেশি হয়, এমনকি ক্রমাগত এর দিক পরিবর্তন করে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের মেরু বিপরীত দিকে পরিবর্তন, যাকে ম্যাগনেটিক রিভার্সাল বলা হয়, শত শত কোটি বছরের মধ্যে অসংখ্যবার ঘটেছে। ভূতাত্ত্বিক তথ্য অনুসারে গত ১৬০ কোটি বছরে কমপক্ষে ১৮৩ বার এই পরিবর্তন ঘটেছে। আমরা যেই রিভার্সালের কথা বলছি সেটা যদি হয়, তবে এটা হবে ১৮৪তম বার। পৃথিবীর দুই ধরনের মেরু আছে। পৃথিবী নিজের যেই অক্ষকে কেন্দ্র করে প্রতিদিনে একবার ঘোরে, সেই অক্ষের দুই পাশকে বলা হয় পর্যায়ক্রমে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। এই মেরুদ্বয়কে বলা হয় পৃথিবীর ঘূর্ণনের মেরু। আবার পৃথিবীর চৌম্বক ক্ষেত্রেরও দুইটা মেরু আছে, যাকে বলা হয় চৌম্বক ক্ষেত্রের মেরু। মজার ব্যাপার জানেন কি? পৃথিবীর এই মুহূর্তে চৌম্বক ক্ষেত্রের উত্তর মেরু আসলে ঘূর্ণনের দক্ষিণ মেরুর দিকে, আর চৌম্বক ক্ষেত্রের দক্ষিণ মেরু আসলে ঘূর্ণনের উত্তর মেরুর দিকে। আর এই জন্যই আমরা যখন কম্পাস ব্যবহার করেছি, দেখেছেন অবশ্যই কম্পাসের নর্থ পোল উত্তর দিকে মুখ করে থাকে, কারণ উত্তর দিকে আসলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাউথ পোল আছে। কারণ দুইটা চুম্বকের বিপরীত মেরু সবসময় আকর্ষণ করে। বর্তমানে চৌম্বক ক্ষেত্রের নর্থ পোল উত্তর কানাডা অঞ্চলে অবস্থিত এবং প্রতি বছর কিছুটা সরে যাচ্ছে। এভাবে সরতে সরতে একসময় চৌম্বক ক্ষেত্রের নর্থ পোল ঘূর্ণনের নর্থ পোলের দিকে চলে যাবে। এটাকে তখন বলা হবে ম্যাগনেটিক রিভার্সাল। এরূপ ঘটলে আপনার কম্পাসের নর্থ পোল পৃথিবীর দক্ষিণ দিকে মুখ করে থাকবে। এটার সাথে পৃথিবীর ঘূর্ণনের কোনো সম্পর্ক নেই, এমনকি সূর্য পশ্চিম দিক থেকে ওঠারও কোনো সম্পর্ক নেই। সূর্য আগে যেমন পূর্ব দিকে উঠত, তখনও পূর্ব দিকেই উঠবে। আমাদের তখন যেটা করতে হবে তা হল আমাদের যেই কম্পাসগুলো আছে সেগুলোকে চেঞ্জ করা।
আর্কিওলজিস্টরা বিগত 183 বার ঘটে যাওয়া ম্যাগনেটিক রিভার্সালের উপাত্ত পরীক্ষা করে দেখেছেন এবং সেই সময়গুলোতে কোনো প্রাণীর প্রজাতির বড় ধরনের কোনো বিলুপ্ত হয়ে যাওয়ার প্রমাণ পাননি। তাই আগামী ম্যাগনেটিক রিভার্সালে সূর্য পশ্চিম দিকে উঠবে, কেয়ামত হবে, সবাই মারা যাবে, এগুলো নেহায়েতই অপপ্রচার। এরকম দারুণ সব ভিডিও পেতে ই-বিদ্যালয়ের সাথে থাকুন। এই সম্পূর্ণ ভিডিওটি এআই দিয়ে বানানো। ই-বিদ্যালয়ে আছে ডিজিটাল মার্কেটিং এআই ব্যবহারের উপরে একটা সম্পূর্ণ কোর্স। কোর্সটি দেখতে ডেসক্রিপশনে দেয়া লিঙ্ক এ ক্লিক করুন।